হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, বর্তমানে আমাদের কাছে সব ধরনের ইনভার্টার রয়েছে। বর্তমানে এই মেশিনগুলো দিয়ে প্রচুর পরিমাণ মাছ ধরা হয়। এই মেশিনটা প্রায় 15 থেকে 20 ফুট ভিতরে কাজ করতে সক্ষম। অনেকে মেশিনটা নিয়েছেন, জানেন। আমাদের মেশিনগুলো 100% প্রমাণিত। এই মেশিনটা দিয়ে মাছ ধরা হয়েছে, কি পরিমাণ মাছ পেয়েছি আপনারা দেখছেন। এবং এই মেশিনটা দিয়ে মাছ ধরা হয়েছে, আপনারা দেখেছেন নদীতে কি পরিমাণ মাছ পেয়েছি আমরা। তো যাদের এই মেশিন দুটা প্রয়োজন তারা আমাদের থেকে যোগাযোগ করে নিতে পারেন। ইমো, হোয়াটসঅ্যাপ বা কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। ভিউয়ার্স, আমরাই একমাত্র ব্যক্তি, আমরা বিভিন্ন কায়দায় মেশিনগুলো পরীক্ষা করি। এই মেশিনগুলো অনেকেই ব্যবহার করতে পারেন না, যারা ব্যবহার করতে না পারেন তারা আমাদের কাছে ফোন দিয়ে আপনারা এই মেশিনগুলো ব্যবহার করতে পারেন। মেশিনটা আপনাদেরকে অন করে এখন দেখাবো। তো প্রথমে আমি একটা লাল ক্লিপ এখানে লাগিয়ে দিলাম, পরে কালোটা লাগিয়ে দেব। এই যে দেখতেছেন, লাগিয়ে দিলাম। লাগানোর সাথে সাথে মেশিন অন হয়ে গেছে। এবং এটা হলো গা মেশিনের সুইচ। তো মেশিনের সুইচটা চাপ দিলেই মেশিনের শব্দ হবে কীরকম দেখতেছেন, আর মেশিনের ভলিউম বাড়বে, এই দেখতেছেন। এই মেশিনগুলো ব্যবহার করতে পারবেন আপনারা 20 থেকে 15 ফিটের ভিতরে এই মেশিনটা ব্যবহার করতে পারবেন। এবং বড়টা আর একটু বেশি কাজ করে, এটা হলো একটা ভালো মেশিন। যাদের মেশিন দুটো প্রয়োজন তারা আমাদের থেকে যোগাযোগ করে এই মেশিন দুটো নিতে পারেন কুরিয়ারের মাধ্যমে। আপনারা যারা আমাদের থেকে কুরিয়ারের মাধ্যমে মেশিন নিয়েছেন তারা জানেন আমরা কিভাবে কুরিয়ারের মাধ্যমে মেশিনগুলো পাঠিয়ে থাকি। যাদের মেশিনগুলো প্রয়োজন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। এখন এটা অন করে দেখাবো। লালটা লাল লাগিয়ে দিলাম এবং কালো অপশনটা কালো। যে মেশিন অন হয়েছে, যে দেখতেছেন যে মেশিন অন হয়েছে।